আজকে নিউজে দেখেছি ফারুকী নাকি বাদ পড়ে যাচ্ছেন, তাকে বাদ দেওয়া হচ্ছে। যদি বাদ দেওয়ার কথা সত্য হয়, সরকারকে স্যালুট জানাবো। এই মোস্তফা সরোয়ার ফারুকী, এই নাস্তিক সমকামিতা প্রমোটকারী, অশ্লীলতা সাপ্লাইকারীকে বাদ দিয়ে প্রয়োজনে আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারীকে উপদেষ্টা বানানো হোক। তার কারণ তিনি মালয়েশিয়া থেকে সর্বপ্রথম পোস্ট করেছিল, শুধু রাষ্ট্র, শুধু কোটা সংস্কার নয়, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে। তার এই পোস্টের পরে কিন্তু জনগণের মধ্যে স্পিড জাগে, আন্দোলন শুরু হয়, স্বৈরাচার পালাতে বাধ্য হয়। আরো বলবো, আর একটা স্যার হয়েছেন সিংহ পুরুষ, যার নাম হলেন আসিফ মাহতাব। গলা ধাক্কা দিয়ে সরকার থেকে বের করে দেওয়া দিতে হবে। তার কারণ আমরা কোন সরকার আওয়ামী দালালকে সরকারে দেখতে চাই। আজকে নিউজে দেখেছি ফারুকী নাকি বাদ পড়ে যাচ্ছেন, তাকে বাদ দেওয়া হচ্ছে। যদি বাদ দেওয়ার কথা সত্য হয়, সরকারকে স্যালুট জানাবো। এই মোস্তফা সরোয়ার ফারুকী, এই নাস্তিক সমকামিতা প্রমোটকারী, অশ্লীলতা সাপ্লাইকারীকে বাদ দিয়ে প্রয়োজনে আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারীকে উপদেষ্টা বানানো হোক। তার কারণ তিনি মালয়েশিয়া থেকে সর্বপ্রথম পোস্ট করেছিল, শুধু রাষ্ট্র, শুধু কোটা সংস্কার নয়, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে। তার এই পোস্টের পরে কিন্তু জনগণের মধ্যে স্পিড জাগে, আন্দোলন শুরু হয়, স্বৈরাচার পালাতে বাধ্য হয়। আরো বলবো, আর একটা স্যার হয়েছেন সিংহ পুরুষ, যার নাম হলেন আসিফ মাহতাব। ছেলেমেয়ের কথা বলো, আসিফ মাহতাব স্যার ছাত্রদের সঙ্গে রাজপথে নেমেছিল, এমনকি জেলে বন্দী হয়েছে। ওই জালেম স্বৈরাচার হাসিনার দ্বারা অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, তাও রাজপথ ছাড়েনি। আমি মনে করি আসিফ মাহতাব উপদেষ্টা হওয়ার সবচাইতে যোগ্য ব্যক্তি। অথচ যারা স্বৈরাচারের দালালি করেছে তারা সরকারের জায়গা পাচ্ছে, আর মাজলুমরা জায়গা পায় না। মনে রাখবেন, তেলতেলা গোয়েন্দাদেরকে উপদেষ্টা বানাইয়া এই রাষ্ট্রের সংস্কার সম্ভব নয়। বরং যারা স্বৈরাচারের দ্বারা জুলুমের শিকার ছিল, স্বৈরাচারদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, এদের উপদেষ্টা হওয়া দরকার। বিদেশে থেকে আমাদের পিনাকি দাদা, কনক সারোয়ার, তারপরে আপনার ইলিয়াস সাংবাদিক, এই ব্যক্তিগুলো স্বাধীনতার সংগ্রামে ছাত্রদের পক্ষে ভূমিকা রেখেছে, এদেরকে উপদেষ্টা বানানো দরকার। আমরা বলি দালাল ফারুকীকে বাদ দেন, আসিফ মাহতাব স্যার আজহারী, এদেরকে উপদেষ্টা বানান। দেশের মানুষ আপনাদের সঙ্গে থাকবে, আপনাদের সমর্থন করবে। আর যদি টালটি বালটি করেন, ভারতের বুদ্ধি শুনে ভারতের রোয়ার ইশারায় আওয়ামী দালালদেরকে ঢুকাইয়া যদি কোনো চক্রান্ত করার চেষ্টা করেন, বাংলাদেশে যত দল আছে, বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, একটা কথা মনে রাখবেন, নিজেদের দলের স্বার্থে সবাই কাজ করে, কিন্তু দেশের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ।
দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র হলে ঐক্যবদ্ধভাবে আবারও মোকাবেলা হবে ইনশাআল্লাহ। নমরুদ বিদায়ের একদিন আগেও জানতো না ন্যাংরা মশার কামড় খাইয়া বিদায় নিতে হবে। ফিরাউন বিদায় নেওয়ার একদিন আগেও জানতো না পানিতে হাবুডুবু খাইয়া বিদায় নিতে হবে। আর আবু জেল বিদায়ের এক ঘন্টা আগেও জানতো না ছোট ছোট বাচ্চাদের আঘাত খাইয়া বিদায় নিতে হবে। আর বাংলাদেশের স্বৈরাচাররাও জানতো না ছোট বাচ্চাদের ধাওয়া খাইয়া ক্ষমতার চেয়ার ছাড়তে হবে। আসলে সবকিছু কার পরিকল্পনা? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ। মুসা নবী যাইতে যাইতে যখন সাগরের মাঝখানে চলে গেছে, এইদিকে ফিরাউনের বাহিনী সাগরের পূর্ব পাশে চলে এসেছে। ফিরাউন মনে মনে চিন্তা করে, মুসা নবী যেহেতু পার হয়ে যাচ্ছে আমিও যেতে পারবো। আর আল্লাহ শুধু মনে মনে বলতেছে আয়। আল্লাহ কি বলতেছে? আল্লাহ শুধু মনে মনে বলতেছে আয়, মার হবে জাগা মতো, মার হবে, এ শূন্যস্থান পূরণ করেন, মার হবে, মার হবে। আল্লাহর মার আছে না নাই? আল্লাহ ধরে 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 না, কিন্তু ধরলে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ। ফিরাউন যখন বলতেছে আমিও পার হয়ে যেতে পারবো, আল্লাহ শুধু মনে মনে বলতেছে আয়। মুসা নবী যাইতে যাইতে সাগরটা যখন পার হয়ে চলে গেল, আর ফিরাউন যাইতে যাইতে যখন মাঝখানে চলে গেছে, মুসা নবী পার হয়ে গেল। এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, সাগরের পানি রে, আর বসে থাকা যাবে না। এই ফিরাউন ছিল মিশরের তরমুজের ক্ষেতের কর্মচারী, তারপরে হইছে মিশরের গোরস্থানের দারোয়ান, তারপরে হইল দুই নম্বর নির্বাচন করে প্রধানমন্ত্রী, তারপরে প্রধানমন্ত্রী হওয়ার পরে নিজেকে ঘোষণা করেছে আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় রব। নিজেকে রব বলে দাবি করেছে, আমি আল্লাহ আমাকে মানে না। এ সাগরের পানি রে, আমি আল্লাহ ধরি না, কিন্তু একবার ধরলে ছাড়ি না। ওরে সাগরের পানি রে, আর বসে থাকা যাবে না, তোরা এখন ফিরাউনকে চাপা দে। জোরে বলেন কি দে? আরো জোরে। এ আপনাদের কি কষ্ট হচ্ছে? আল্লাহ ফিরাউন কি দিতে বলছে? চাপা দে। জোরে বলেন কি দে? আরো জোরে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ।
সাগরের পানিগুলো আল্লাহর হুকুম পাওয়ার পরে এমন একটা চাপা দিলেন, ফিরাউন সাগরের মধ্যে হাবুডুবু খাইয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। কিন্তু ফিরাউন বিদায় নিয়ে গেলে কি হবে? ফিরাউনের লাশটা আজকেও ওই মিশরের পিরামিডের মধ্যে আছে না নাই? গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। ফিরাউন বিদায় নিয়ে চলে গেল, কিন্তু আল্লাহ তাআলা তার লাশটাকে কেন রাখলেন? এর কারণ হলো আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে বুঝাইতে চায়, কিয়ামত পর্যন্ত যারাই আবু জেহেল হবে আর মানুষের ওপরে অত্যাচার করবে, জুলুম করবে, ওই সমস্ত জালেমদেরকে ওই ফিরাউনের মতো বানাইতে আল্লাহর মুহূর্ত সময়ও লাগবে না। কথা বলেন ঠিক কিনা? তার মানে আল্লাহ বুঝাইতে চাইছে এই ফিরাউনই শেষ ফিরাউন, আরো যুগে যুগে আরো ফিরাউন। গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। প্রথম নম্বর প্রশ্ন ছিল, এই পৃথিবীর এমন কোন জায়গা যেই জায়গার সূর্যের আলো একবার যাবে আর কিয়ামত পর্যন্ত যেতে পারবে না। এই যে মুসা নবী যখন লোহিত সাগরের মধ্য দিয়ে হেঁটে গেল, ওই পানিগুলো যখন ফাঁক হয়ে গেল, সূর্যের আলোটা নদীর মধ্যে পড়লো, সূর্যের আলোটা নদীর মধ্যে পড়ে গেল, মুসা নবী পার হয়ে গেল, পানিগুলো ফিরাউনকে চাপা দিয়ে মিল হয়ে গেল, আর সূর্যের আলো সাগরের মধ্যে যেতে পারলো না। প্রথম নম্বর প্রশ্ন হলো, এই পৃথিবীর এমন কোন জায়গা যেই জায়গা সূর্যের আলো একবার গেছে আর কিয়ামত পর্যন্ত যেতে পারবে না? এই জায়গা হলো ওই লোহিত সাগরের ভেতরে। প্রশ্ন কয়টা? এ জোরে বলেন না কেন? উত্তর গেল কয়টা, বাকি আছে কয়টা? আলোচনা কি চলবে? জোরে বলেন চলবে। কিন্তু দুই একজন উঠে যায় আবার আসে, এরা কারা? এই চাচা মারাত্মক বলছে বা ফেরাউনের দলের লোক। আলোচনা চলছে, জোরে বলেন চলছে। প্রশ্নের উত্তর দিলাম একটা, বাকি কয়টা? আর জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। কমিটির পক্ষ থেকে বলেছেন অসংখ্য মহিলারা এসেছে, মা বোনদের জন্য কিছু বলার দরকার আছে না নাই? গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আমার নবী মসজিদুন নববীর ভেতরে সমস্ত সাহাবীদেরকে ডাক দে বলে, মহিলাদের জন্য চারটা আমল করা লাগবে। এই চারটা আমল যদি কোনো মহিলা করে, এই চারটা আমল করার কারণে আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে।
চিৎকার করে বলেন তো দেখি কয়টা আমল করবে? সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কোন চারটা আমল করা লাগবে বলেন তো দেখি। রাসূল বললেন, এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। চিৎকার করে বলেন তো আমল করতে হবে কয়টি? এক। কেরে মুখস্থ করলে কি গুনাহ হবে? আজকে আমি যেই ওয়াজ করতেছি মুখস্থ করেন, সারা জীবন বইয়ের কাছে করা লাগবে। মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। চিৎকার করে বলেন তো আমল করতে হবে কয়টা? এক, দুই, তিন, চার। এই আলোচনা শোনার পরে হযরত আলী ফাতেমার কাছে চলে গেলেন। ফাতেমার কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে ডাকতে বলে, রে ফাতেমা, নবী বলে দিয়েছে মহিলাদের জন্য চারটা আমল করা লাগবে, এই চারটা আমল করলে আটটা জান্নাতের দরজা খোলা। ফাতেমা এই কথা শোনার পরে এমন একটা জোরে দৌড় দিলাম, দৌড়াইয়া দৌড়াই রসুলের কাছে চলে গেলেন। রসুলের কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করা লাগবে। ইয়া রাসূলুল্লাহ, এই চারটা আমলই জরুরি, কিন্তু আপনার কাছে জানতে চাই এই চারটা আমলের ভেতরে সবচাইতে দামি আমল কোনটা? কি প্রশ্ন করেছে আপনাকে বুঝতে পেরেছেন? এমন রাসূল বলে, ফাতেমা, এই চারটা আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটা? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে রে ফাতেমা। প্রথম নম্বর আমল হলো, এক নম্বর আমল হলো নামাজ। এই নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। ফজরের সময় ফজর নামাজ, জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, এশার সময় এশা। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে রমজান মাসে রোজা রাখা ফরজ। আর স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। স্বামী যখন কোথায় থাকবে? আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? স্বামী যখন কোথায় থাকবে? স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। কিন্তু স্বামী বউ রাখার পরে যদি মালয়েশিয়া চলে যায়, সৌদি আরবে চলে যায়, ওই স্বামীকে খেদমত করতে স্ত্রী পারবে?
আরো জোরে বলেন, পারবে? বর্তমানে বাংলাদেশের মধ্যে কি ঘটতেছে লক্ষ্য করে দেখেন। এই বাংলাদেশের ভেতরে নতুন একটা সুন্দরী মেয়েকে বিয়ে করার পরে ওই বউটা তুই স্বামী চলে গেছে বিদেশ, দশ বছরের মধ্যে বাড়ির মধ্যে ফেরে না। বউয়ের নামে অ্যাকাউন্ট করেছে, প্রত্যেকটা মাসে মাসে টাকা পাঠায়া দেয়। দশ বছর পরে বাড়ির মধ্যে আসার পরে লক্ষ্য করে দেখে ঘরের মধ্যে বউও নাই, অ্যাকাউন্টে টাকাও নাই। এ কথা কন, এইরকম ঘটনা আমাদের দেশের মধ্যে ঘটে কি ঘটে না? আর যেই বাড়িতে বউ বিদেশ তো স্বামী চলে যায় বিদেশে, দেশের মধ্যে বউতে স্বামী বিদেশ চলে গেছে, মাসে মাসে টাকা পাঠায়, ওই টাকা দিয়ে বিল্ডিং করেছে সুন্দর করে, ওই বিল্ডিং এর ওপরে এই বউটা বিকেল বেলা ওঠার পরে শুধু ঘোরে আর মনে মনে গান গায়, একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না, আমার কি হতে কি হইয়া গেল আমি নিজেও তো বুঝি না। কথাকে বোঝেন নাই? এরকম গুনগুন করে যখন গান গাওয়া শুরু করছে, পাশের বাড়ির ছিল দেবর, দেবর, এ দেবর শোনেন না? দেবর বোঝেন তো, মানে স্বামীর ভাই। এমন সে একটা দেবর আছে, বলতেছে ভাবি, ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার বেশি দাবি, ভাইয়া গেছে মালয়েশিয়া, আমি এখন আছি। কথাকে বোঝেন নাই? ওই দেবর আছে ভাবি বলতেছে, ভাবি আল্লাহ আপনাকে এমন চেহারা দিয়েছে ভাবি, মনে হচ্ছে বিয়েই হয়নি, বিয়েই হয়নি। তখন ভাবি বলতেছে, আল্লাহ তোমার চোখতে এতই নূর দিছে রে, কিন্তু তোমার ভাই বুঝলো না, ও টাকার ধান্দাত করছে। তো বলেন কিসের ধান্দা? বলতেছে টাকার ধান্দাত করে সুন্দরী বউ আমাকে থুইয়া বিদেশ চলে গেছে, আর কোনো খবর নাই। তখন দেবর বলতেছে, ভাবি কিছু একটা করা যায় না? তখন ভাবি বলতেছে, করতে তো চাই রে, কিন্তু বাড়িতে একটা লটকো আছে, লটকো ছোট একটা বাচ্চা আছে, বলতেছে বাচ্চার জন্য কিছু করতে পারি না। এই কথা বলার পরে ছয় মাস পরে বাচ্চা তার দাদির কাছে থুয়ে ওই দেবরের হাত ধরে ভাবি পলিয়ে চলে গেছে, বাড়ির থেকে বের হইয়া জোরে।